অত টেন পার্সেন্ট মানুষকে হরিনাম করতে হবে। তা এইটা আমি অন্তত চেষ্টা করছি, ভগবানের কাছে প্রার্থনা করে। আমি বৃন্দাবনে একটা মহারাজকে বলছিলাম, আচ্ছা আমাদের এত বলছি মানুষের চেতনা হচ্ছে না কেন? বলছি দেখুন এটা কলিযুগ অসুরের বাস, সব ওরা অসুর বাস করছে, এদের একবার বলে হবে না, এদের বলে যেতে হবে, বলতে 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 একদিন এদের চেতনা হবে। তা সেই জন্যই আমরা অন্তত বলবো এখানে মা বা বাবা ভক্ত গৌর ভক্তবৃন্দ যারা আছেন, অন্তত এই পাঠ শুনে আপনারা অন্তত নিজেরা তো হরিনাম করবেনই। শুনুন, আমি তো বলি না সারাদিন তো হরিনাম করতে বলছি না, সারাদিন কাজ করুন। কি ডাক্তার কি বলে বলুন তো, রাত্রে খাওয়া দাওয়া বা সঙ্গে সঙ্গে ঘুমাতে বলে না, এক ঘন্টা পর ঘুমাতে বলে। তা রাত্রে শোয়ার আগে পনেরো মিনিট আধ ঘন্টা আধ ঘন্টা তো আমরা হরিনাম করতে পারি। এইটা বলছি, তাও মানুষ বলছে হরিনাম করতে হবে। টিভি দেখবে বসে থাকবে রাত্রি এগারো বারোটার মধ্যে টিভি দেখবে, তো হরিনাম করবে না। এইটা বোঝাতে হবে মানুষকে যে দেখো হরিনাম করো, হরিনাম করো তারই মঙ্গল হবে। এটা আমি বলছি আমার মঙ্গল হবে না। কারণ জয় নিতাই, জয় নিতাই। কারণ আমরা তো নিতাইয়ের ধাম, এখানে বীরভূম পবিত্র মাটি, এটা আমাদের চেষ্টা করতে হবে। কারণ মনুষ্যত্ব জীবন যেমন থাকতে হবে না, আমাদের মনুষ্যত্বে ফিরে আসতে হবে। মনুষ্যত্বে ফিরে আসতে গেলে আপনারা এখানে যারা আছেন সকলের মধ্যেই মনুষ্যত্ব ফিরে এসেছে বা সকলেই ভক্ত মানুষ। আমি চাইছি যারা মনুষ্যত্ব জীবনযাপন করছে তাদের মধ্যে মনুষ্যত্ব আসতে হবে। তা এখানে যারা এসছি ওনাদের সঙ্গে আলাপ হয়নি, এই যে ওনারা গিয়েছেন, আমি তখন চিনতাম না তো, আমি জানি না মন্দির করছেন কিনা। ধরুন মন্দির দিয়েছি, আমি কেন দিয়েছি, কেন দিই বলুন তো? আমার মঙ্গল। ওনারা কি করেছেন, আমার মঙ্গল করেছেন। আমার জানি না, আমি মনেও নাই এনাদের কি কত বছর সিমেন্ট দিয়েছে আমার জানা মনেও নাই। কারণ এরকম প্রতিদিন চার পাঁচজন আসে। আমরা শুধু ভগবানের কাছে প্রার্থনা করব যে আমরা যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষের জন্য করে যেতে পারি। এবং মানে এটা কি বলবো, সব থেকে ভালো সেবা কি বলুন তো, হরিনাম করতে পারো, লেখাপড়া করা। আমি বলছিলাম তাই, সব থেকে লেখাপড়া করাটা ভালো সেবা। কারণ যে গরিব ছেলে মেয়েদের যদি পড়িয়ে দেওয়া হয়, ধরুন যারা চাকরি করবে অত সংসার বাঁচবে। আমরা যদি পড়াই অন্তত পঞ্চাশ জনের ওপর চাকরি করছে, কেউ প্রফেসর হয়েছে, কেউ ধরুন রেলে চাকরি করছে, কেউ ধরুন পিএইচডি করছে, কেউ প্রাইভেট মানে হাই স্কুলে চাকরি করছে। তাহলে কি একটা সংসার বেঁচে গেল। তারা খেতে পেত না, আজকে সাত থেকে সত্তর হাজার টাকা মাইনে পাচ্ছে। তা আপনাদের এখানে ধরুন যে ভক্তবৃন্দ যারা আছেন, যদি কেউ গরিব থাকেন, যদি ভালো লেখাপড়ায় যদি আমাদের ছেলেরা থাকে, আপনি এদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি পড়িয়ে দেবো তাদের। যদি প্রথমে আপনাদের গ্রামে চেষ্টা করবেন।
হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, এনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমাকে যেতে হয় না। আমি প্রত্যেক মাসে সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিই। কোনো ছাত্রছাত্রী যদি আমাকে টাকা নিতে যায় তা পড়বে কখন? সেই জন্য আমরা অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিই, কারণ পড়াশোনার জন্য এই জন্যই বলি যারা খেতে পায় না, পেত না। আজকে কেউ হাই স্কুল মাস্টার করছে, সত্তর হাজার আশি হাজার মাইনে পাচ্ছে, সব অর্থ তো দরকার। ভগবান রাখতে গেলে পেটটাকে ঠিক রাখতে হবে, সেই জন্যই বলছি। আর ভগবান কৃপা করতে হবে, তো কৃপা ছাড়া হবে না। আজকে ধরুন সে কৃপা জায়গায় আসতে হবে, আমি আমার কিছু কারামতি নেই, কারণ ভগবান কৃপা করেছে বলেই আমি করতে পারি। এবং এটাতে কি আনন্দ আছে, শুধু আমরা আনন্দ পান বলে আসেন, কিন্তু আনন্দ কি আছে আপনাদের বোঝাতে হবে না, আর একটা আনন্দ পাই বলেই তো করি। তাই এই হরিনামের মধ্যে কি আনন্দ আছে, না করলে তো বোঝা যাবে না, সেটি করাইতে হবে। কারণ হরিনাম ছাড়া আমাদের এই কলিযুগে মহাপ্রভু বলে গেছেন আর কোনো মন্ত্র নেই। গীতা নিশ্চয় পড়বেন, ওগুলো ভালো তো, গীতা ভাগবত পড়তে পারলে তো আরও ভালো। কিন্তু আজকে মানুষ গীতা ভাগবত ঠিকমতো পড়ার সময় নেই, পড়ে না, সেই জন্য হরিনাম করতে ভুলে গেছে মহাপ্রভু। কারণ এই কলিযুগে হরিনাম করলেই যথেষ্ট, কিন্তু সে হরিনাম করতে পারবে না বলছে। এটা ভাবতে হবে। এবং আপনাদের মধ্যে শুধু চেতনা থাকলে হবে না, এটা আমরা গ্রামগঞ্জে বাড়াতে হবে। দরকার আপনারা ছোট ছোট টিম করে গ্রামগঞ্জে অন্তত সপ্তাহে একদিন দুদিন এই গীতা পাঠ শুরু করুন না, বা হরিনাম করার চেষ্টা করুন না, যে হরিনাম যাতে ইয়ে হয়, পাঠ হয়, যেমন পাঠচক্র হয়, যেমন সেরকম একটা যে হরিনামের এ করতে করেন যদি মানুষকে যদি ধরুন, এবং একটু যদি নেশাটা নেশার মতো একটু যদি ঢুকিয়ে দেন, কানে একটু যদি করে, সবাই করতে লাগবে। কারণ এর মধ্যে কি আনন্দ আছে, কি মধুর না হরিনাম, কারণ সেইটা ধরুন না করলে তো বুঝবে না। কারণ আপনারা তো এখানে সকলেই আমার সকলের মধ্যে চেতনা এসেছে, কারণ আমরা এখানে ভগবানের পাঠ আপনাদের মধ্যে থাকলে তো হবে না। এটা যারা প্রসূত জীবনযাপন করছে তাদের মধ্যে এটাকে ছড়াতে হবে, এবং অর্থটা ভাবাতে অর্থটা আমার নয়, এবং অর্থটা সবাই যে যা পারবে। শুনুন, যারা লেবার শ্রেণী কাজ করে তারাও পারে। একশো টাকা যদি এক টাকা মানে যদি জমায়, দেখেন যদি তিনশো টাকা হয় তো ডেলি তিন টাকা, ডেলি তিন টাকা মানে মাসে নব্বই টাকা, মাসে নব্বই টাকা মানে বছরে নয় বারো কত হাজার আট হচ্ছে না, হাজার আশি, হাজার আশি টাকা। হাজার আশি তো ধরুন দশ টাকা কাপড় বলুন, দশ টাকা কম্বল বলুন, সেও সেবা করতে পারে। তাহলে সেবা করার ইচ্ছা থাকলে প্রত্যেকটা মানুষ কিন্তু সেবা করতে পারে। সে যদি ধরুন প্রতিদিন যদি ধরুন একশো টাকা এক টাকা জমায়, তাহলে কিন্তু আর কিছু খাওয়ার অভাব হবে না। তো এইভাবে ভাবতে হবে। আসলে ব্যাপার, প্রথমে আমরা ভাবি না, আমি প্রথমে বললাম আমরা ভাবি না বলে কিছু পাই না, ভাবি না কেন? ভাবি শুধু নিজের কথা ভাবি, নিজের ছেলে নিজের মেয়ের কথা ভাবি, নিজের ছেলে কী করে ভালো থাকবে, আমার স্বামী কী করে ভালো থাকবে, আমার স্ত্রী কী করে ভালো থাকবে, আমার নাতি কী করে ভালো থাকবে। কিন্তু শুনুন, আমি লিখে দিতে পারি। আমরা যদি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা থাকে কোনোদিন ভালো থাকবেন না। ওই যে বলি তাহলে একবার কিসমত বলে মেয়েটি, মুসলিমদের মেয়েটা, আমি পড়াই পড়াইতাম, সে মেয়েটি খুব দেখতে শুনতে সুন্দরী, এখন বিয়ে হয়ে গেছে, চাকরি করছে হাই স্কুল মাস্টার। সে আমাকে প্রণাম করতো আর বলতো, কাকু আশীর্বাদ করুন যে আমি যেন একটা চাকরি পাই। তাহলে কি চাকরি পেলে তুমি কি চাকরি চাইছো কেন? ওই চাকরি পেলেই আমি খুব ভালো আনন্দ আনন্দ থাকবো। আর লিখে নাও, তুমি লিখে রাখো, তুমি চাকরি পেলেও আনন্দ থাকবে না, ভালো থাকবে না। ভালো থাকা, আনন্দ থাকা। আমি বলে বললাম তাকে, এই পৃথিবীতে সুখ শান্তি কোনো জিনিস নেই, দুঃখে অশান্তি ভরা। এই দুঃখ অশান্তি কীরকম? এই দুঃখ অশান্তিটাকে যে সুখ শান্তি করে নিতে পারবে সেই সুখ শান্তি পাবে।
নিতাই গৌর হরি বল।
উপমা দিয়ে বলি আপনাকে, সুখ শান্তি দুঃখ অশান্তিকে কী করে সুখ শান্তি করা যায়। ওই মেয়েটিকে বলেছিলাম তখন, তুমি আজকে মেয়েটি বলে আমাকে কিছুদিন আগে ফোন করেছিল, কাকু আপনি ঠিক বলেছেন, আজকে আমি সত্তর হাজার টাকা মাইনে পাচ্ছি, কিন্তু আগে খেতে পেত না, কিন্তু আমার মনে শান্তি পাচ্ছি না, মনে আমি সুখ শান্তি পাচ্ছি না। আপনার কথাটা কিন্তু খুব মনে রেখেছে। কেন পায় না বলুন তো সুখ শান্তি? শুনুন বলুন তো, পৃথিবীতে সুখ শান্তি থাকলে তো পাবেন, পৃথিবীতে সুখ শান্তি নেই, দুঃখে অশান্তি ভরা। কীরকম দুঃখ অশান্তি? একটা উপমা দিই, জলজান্ত উপমা দিই। কিন্নারে তো অলি রায় বলে একটা মানুষ আছে, ভালো ব্যবসা করতো, কিন্তু কৃপণ ছিল। একটি মাত্র সন্তান তার, সে সন্তানের বিয়ে ঠিক করেছে, সে আই করে ভাত খেতে দুর্গাপুর গিয়েছে। দুর্গাপুরে একজন মোটর সাইকেল চেপে সে একটু ঘুরতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে, একটা লরি পেছন থেকে এসে পিষে দিয়েছে, একমাত্র ছেলে। চিন্তা করুন তো, মারা গিয়েছে, মা বাবার কি অবস্থা। এটাও শান্তি আছে। আমি তার বাড়ি গিয়েছিলাম, আমি তাকে বললাম, এটা কি করে শান্তি হবে বলুন তো? এটা এটা কিন্তু শান্তি হবে। তার একমাত্র ছেলে মারা গিয়েছে, কিন্তু এটাকেও শান্তি করা যাবে। কি শান্তি বলুন তো? শুনুন, এই সন্তানটা তার একমাত্র সন্তান, সন্তান কি তার? এটা ভাবতে হবে, সন্তান তো ভগবানের। আমরা এখানে যাত্রা দিয়েছেন তো, তিন ঘন্টা যাত্রা, আমরা এখানে যাত্রা পাঠ করতে এসেছি। এই যে মা বাবা ছেলে, যে দাদু নাতি পুতি, আমরা যাত্রা পাঠ, যাত্রা যেমন হয় যাত্রা পাঠ। তাহলে তার সন্তান তিনি নিয়ে নিয়েছেন, আমাদের এখানে তিনি ঠিক করেছেন কতদিন আমাদের পৃথিবীতে থাকবো। তার সাতাশ বছর বয়স এসে মারা গেছে। আমি বললাম, তোমার সন্তান হিসেবে সে যাত্রা পাঠ করতে এসেছিল, যে এসেছে পাঠ শেষ হয়ে গেছে, ভগবান নিয়ে নিয়েছে। তুমি এইটা ভাবো, এ সন্তান তোমার নয়। তুমি যদি সন্তান ভাবো, মৃত্যুর আগের দিন পর্যন্ত তোমার কষ্টের শেষ হবে না। আচ্ছা বলুন তো, কথা ঠিক বললাম না ভুল বললাম বলুন? সে যদি ভাবে আমার সন্তান আমার সন্তান, সে তো কষ্ট পাবে। মৃত্যুর আগের দিন পর্যন্ত সন্তান ফিরবে ফিরবে না। তাহলে এটা কি ভাবতে হবে? ভগবানের সন্তান, ভগবান পাঠিয়েছে। কারণ এটা ভাবতে, আমরা তো এই জগতে আমরা তো এসেছি, ভগবান পাঠিয়েছেন, যতদিন থাকবো। কেউ বলতে পারে আজকে ধরুন এখানে আমরা এসেছি, বাড়ি গিয়ে আমরা চলে যেতে পারি, ভগবান ডাকলে চলে যেতে হবে। এইটা মানুষ ভাবছে না। মানুষ কি ভাবছে? আমরা চিরদিন থাকবো, চিরদিন থাকবো ভাবছে বলি না। দেখেন যখন দেখেন কেউ মারা গেলে এটা সব জায়গাতে করে। দেখুন আপনাদের পাড়া প্রতিবেশী কেউ মারা গেলে তখন সে বলে এই কি হবে, এই তো চলে যেতে হবে, সব সবই পড়ে থাকবে, মুখে বলছে, কিন্তু কাজের বেলায় কিন্তু সে করছে না। কারণ বলে একটা ছোট্ট বাস্তব গল্প, ধরুন একটা আগেরকার দিনে ধরুন মোড়ল মশাই থাকতো গ্রামে, মোড়ল মশাই থাকতো বাঁশ একটা।